আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কথাটা তাদের জন্য যারা গুজব করে, মিথ্যে কথা রটায় এবং অন্যের বিরুদ্ধে কথা বলে। তোমরা কি জানো না, গুজব সমাজের অশান্তি সৃষ্টি করে, সম্পর্ক নষ্ট করে দেয়। আল্লাহ কুরআনে বলেছেন, ফিতনা হত্যার থেকেও বড় গুনাহ। সূরা বাকারা 2 আয়াত 191। এই আয়াতে আল্লাহ গীবত বা পিছনে কারো বদনাম করাকে এমন ভয়ানক করে তুলেছেন যে মৃত ভাইয়ের গোশত খাচ্ছ। তাই আমরা একটু ভাবি, যে জিনিস আল্লাহ এত ঘৃণা করেন সেটা আমরা কেন করব? গুজব করা, মিথ্যে রটানো, এই কাজগুলো হলো হারাম কাজ। যারা এগুলো করছে আল্লাহ তাদের কঠিন শাস্তির কথা বলেছেন। তবে মনে রেখো, যদি কেউ তওবা করে নিজের ভুল বুঝে ফিরে আসে, আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। সূরা নিসা 8 আয়াত 113। তাই এসো, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি, অন্যর পিছনে লাগা নয়, বরং নিজের চরিত্র ঠিক করে শিক্ষা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।